বড় হয়েছি তাই কি ছোটবেলার দুষ্টুমিগুলো কি এখন করতে মানা করলো কেউ? বাবার বাড়িতে দ্বিতীয় দিন কিভাবে কাটালাম আর কার কাছ থেকে ডাব চুরি করে খেলাম সেই সমস্তই জানতে পারবে আজকের ব্লগে।
সো
তো ব্লগটা স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখার অনুরোধ রইল। হাই সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর এটা ছিল আমার বাবার বাড়িতে কাটানো দ্বিতীয় দিন। বাড়িতে থাকলে ঘুম থেকে যখন সকালবেলা উঠি তখন মনে হয় যদি আরেকটু বেলা করে উঠতে পেতাম, তখন মনে হয় যদি কখনো বেড়াতে যাই বাবার বাড়িতে তখন বেলা দশটা বাজে ঘুম থেকে উঠবো। কিন্তু সেইখানে বেড়ানো যাওয়ার পর এমনটা হয় বাসায় যতটা বেলা করে ঘুমাই তার থেকে আরো সকালে যেন ওইখানে উঠি। শুধু আমি একাই ঘুম থেকে উঠি না, সব কয়টাই কিন্তু ঘুম থেকে উঠে গেছে।
যাই।
দুষ্টপুরা তো ঘুম থেকে উঠে বিছানার উপরে জুতা নিয়ে তারপর খেলা শুরু করে দিয়েছে। আর ঠাকুমা এদিকে সকালের সব কাজকর্ম সেরে নিচ্ছে। বিছানা ছেড়ে এখন বাইরে এলাম, আর বাইরে এসে দেখি আমার কাকাতো বোন জয়শ্রী আর আমার ছেলে দুইটাই মিলে এত বড় একটা কোটা নিয়ে লেগে গেছে তার পিছনে। আর আমার ঠাকুমা কিন্তু বেশ রসিক মানুষ, দেখো বল নিয়ে সেও ছোট বাচ্চাদের সাথে লেগে গেছে খেলা করার জন্য। বাসাতে তো ফুল গাছে ভরা, আর ফুল গাছগুলো বেশ উঁচু উঁচু, যার জন্য এই কোটা দিয়ে ফুলগুলো পারে। আর এই কোটা নিয়ে দুইজনে লেগে গেছে। দুজনের থেকে একজনও কিন্তু কোটাটাকে ভালোভাবে আঙাতেই পারছিল না, কিন্তু আমার ছেলে এটার পিছনে যে এরম ভাবে আঠা হয়ে লেগেছে তার বলার বাইরে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা রাজপ্রাসাদ, রাজপ্রাসাদের দরজায় দাঁড়িয়ে আছে আমাদের মহারানী। বাবার বাড়ি ভাঙা হোক বা বড় কোনো দালানের তৈরি হোক, বাবার বাড়ি তো সব্বার কাছে একটা রাজপ্রাসাদের সমানই। ঠাকুমা তারপর দুইজনের কাছ থেকে কিন্তু কোটাটা সরিয়ে নিয়েছে, দুইটার থেকে একটা না হলে আজকে এই কোটা দিয়ে ব্যথা পেত ঠাকুমা যদি না সরাতো। আর ঠাকুমা স্নান করা কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, এবার সে চলে এসেছে পূজা দেওয়ার জন্য।
তো
ঠাকুমা পূজা দিচ্ছিল সেইটারে একটু নিয়ে ভিডিও করে নিলাম, আর সেই ভিডিওটাই তোমাদের সাথে আজ ব্লগে শেয়ার করে দিলাম। সকালে স্নান টান সেরে প্রত্যেকটা হিন্দু ঘরে কিন্তু আগে ভগবানের পূজা অর্চনা করে তারপর বাকি কাজকর্ম করে, আর সকালে ঘুম থেকে উঠে আগে বাসি কাজ সারে। বাসার এপাশ ওপাশ চারদিকে এই টুনাটুনি দুইটা ঘুরে বেড়াচ্ছে। ঘোরাঘুরি শেষ করে এবার চলে এসেছে আমাদের ঘরের দরজার সামনে। তখন দেখালাম যে এই যে একটা বিস্কিট, চলো তোমাদেরকে খুলে দেই খাবে। টুনাটুনিকে বিস্কিট খাওয়ানোর পর অনেকটা সময় পর দুষ্টপুরাকে খাবার খাইয়ে দিই স্যালাক্সটা। আর তার কিছুক্ষণ পর আমি স্নান করতে যাই। স্নান করে এবার সিঁদুর টিঁদুর দিয়ে কমপ্লিট হয়ে একদম ক্যামেরা নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আর হাসছিলাম কি জানো, ওই দিক থেকে কাকা আমি যে ভিডিও করছিলাম সেইটুকুনি দেখে নিয়েছি, একটু লজ্জা পেয়েছি। আমার দুষ্টপুরা তো আমাদের বাসা তো অনেক কাজ করে, সেগুলো তোমরা জানোই। আর এইখানে তার মামার বাড়িতে আসার পর তার মামার বাড়ির খাটটা অনেক নাকি ময়লা হয়েছে, যার জন্য সেই খাটের ময়লাটা সে পরিষ্কার করছিল। দুই বোন একসাথে তাও আবার গলাগলি করে যাচ্ছে, নিশ্চয়ই কোনো কুমতলব আছে। হ্যাঁ অবশ্যই কুমতলব আছে। আমরা যাচ্ছি এখন ডাব চুরি করতে, আর এই চুরি করার বুদ্ধিটা কিন্তু আমার ছিল না, আমার ছোট বোন পূজার ছিল। এত হাসাহাসি করে গড়াগড়ি খাচ্ছি কেন জানো, ক্যামেরার পিছনে কিন্তু আমরা অনেক মজার মজার কথা বলছি, যার জন্য এত পরিমাণে হাসাহাসি করছিলাম। আর পা দেখিয়ে বলছিলাম যে আমাদের পায়ের মাঝে কোনো জুতা ছিল না, আর কি হাসাহাসি করে বলছিলাম সেগুলো শুনতে চাও, তাও তোমাদেরকে শোনাচ্ছি।
এটা এটা আমার জায়গা কিনছি তিরিশ হাজার টিয়াও দিছি, কিন্তু দিল না, টিয়াটা দিয়ে দিছে ছাব্বিশ হাজার টিয়া দিছি।
হয় আমরা জায়গায় তো ঘরটা ভাঙ্গালে আমরা জায়গা
এখন দুই বছর দুই বছর খাইছে আঙ্গুর টিয়া।
এদেন জঙ্গল আর জঙ্গল কই যাইছি, আমি তো শহর বিয়ে, আমার শহর বিয়ে হয়েছে এমন গ্রাম হয়ে
এটি কিন্তু বয়স ছাড়াই দিয়ে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, এবার তোমরা বলো তো তোমাদের কি হাসি পাচ্ছে না আমাদের এরকম মজার সব কথা শোনার পর? আর এখন চলে এসেছি আমার এক কাকিদের বাসায়। আর কাকিদের বাসায় এসেছি কারণ হলো আমরা যে ডাবটা চুরি করব সেই ডাব পাড়ার জন্য কিন্তু একটা লম্বা কোটার দরকার ছিল, সেই কোটা নিতেই তাদের বাসায় চলে এসেছি। আর এই যে এটা আমার কাকাতো বোন পিঙ্কি হয়, তাকে একটু দেখাচ্ছে বলে কি দাম, একদম ওড়না দিয়ে মুখটা ঢেকে নিয়েছিল।
এই
ঘরটার পিছনে একটা গাব গাছ আছে, সেটাই তোমাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছি যে এই গাব গাছকে নিয়ে আমরা আগে কত যে মজা করতাম, বলতাম এই গাব গাছের নিচে নাকি ভূত বসে থাকে, আর আমার বান্ধবী মোমো নাকি ওই গাছের নিচে ভূত বসে থাকতে দেখেও ছিল।
কি
আমরা এখন চলে এসেছি আমাদের গন্তব্যে, যেখান থেকে আমরা ডাবটা চুরি করব। আসলে এটা চুরি না, আমাদের বাসার পাশেই গাছ, আর এটাও আমার আরেকটা কাকারই গাছ হয়, সেই গাছ থেকে একটা ডাব ছিল, সেই ডাবটাই আমরা এখন পারতে চলছি। আমরা যখন আগে বাসায় থাকতাম তখনও কিন্তু প্রচন্ড রকমের মজা করতাম।
আছি
আর আমরা তখন এই যে দুইজন আছে এখানে এই দুইজন ছিলাম না, আমাদের সমবয়সী আরো চার থেকে পাঁচটা মেয়ে একসাথে যেই দিক দিয়ে যেতাম সেই দিক দিয়ে একটা যেন ঝড়ের মতো বসিয়ে দিতাম, হাসাহাসি, আর এর গাছে ওটা তার গাছে সেটা পেরে আমরা নিয়েই যেতাম। স্কুল কলেজ যখন বন্ধ থাকতো তখন তো সব কয়টারই বসে শুয়ে কাটানোর মতো সময় ছিল, আর সব কয়টাই প্রচন্ড পরিমাণে আড্ডা দিতাম, আর ঘন্টার পর ঘন্টা যেখানে বসতাম সেই জায়গাটাকে একদম গরম করে তুলতাম।
টা
তারপরে এইখানে যে কত বসে রৌদ্র পোহাইছি আর কত কাহিনী করেছি তা বলার মতো না, বললে তোমাদেরই হিংসা হবে। আর এদিকে আমরা যখন ডাব পাড়ছিলাম তখন একটা সাপ যাচ্ছিল, ঠাকুমা দেখাচ্ছিল, তারপর আমিও একটু ভিডিও করে নিলাম, তোমরা দেখতেই পারছো কি না। এই সাপটাকে বলে ধুরা সাপ আমাদের আঞ্চলিক ভাষায়। একটা সময় ছিল যখন আমাদের এই চার পাঁচ ঘরের পোলাপানগুলো একসাথে জড়ো হতাম, তখন দশ থেকে পনেরো জন একসাথে হয়ে যেত, আর দশ থেকে পনেরো জনের মতোই আমরা ছেলে মেয়ে ছিলাম সারা বাড়ি মিলিয়ে।
তাম
তারপর এত পরিমাণে মজা করতাম, সেই মজার শব্দ একদম আমাদের বাসার পাশের যে রাস্তা আছে সেই রাস্তা থেকে শোনা যেত।
তো
আর এখন বাড়িটার দিকে তাকালে মনে হয় কি রকম একটা গা ছমছম করার মতো নিস্তব্ধতা। সেই ছোট্ট কোটাটা নিয়ে আমি এবার যুদ্ধ করে যাচ্ছি এই আত্মিমারায় এক ডাবের সাথে।
তে
কিছুক্ষণ আগে যে একটা পুরাতন বিল্ডিং দেখালাম, সেই বিল্ডিংটা কিন্তু আগের মন্দির ছিল, এখন যেইখানে পূজা করা হয় সেই মূর্তিগুলোই নাকি এইখানে পূজা করা হতো। তারপর কি একটা কারণের জন্য ওইখানে আবার নতুনভাবে মন্দির করা হয়, আর এটা পুরাতন মন্দির হিসেবে ছোট্ট কোটাটা দিয়ে তো কোনোভাবেই ডাবটাকে নড়াচড়াই করানো যাচ্ছিল না, সাথে আমিও কি রকম ভাবে লাফ পারছিলাম দেখতেই তো পারছিলে।
স্মৃতি রেখে দিয়েছে।
তারপর দেখলাম কি এই গাছের নিচে একটা এই বড় কোটা পড়ে রয়েছে, পরে এইটাকে তুলে নিলাম। আর এটার মাঝে না হালকা পাতলা বালু লেগেছিল, যখনই খোঁচা দিচ্ছিলাম উপরের দিকে তখনই গড়িয়ে গড়িয়ে বালুগুলো আমার চোখে পড়ছিল। আর পূজায় দেখো পাশ থেকে কিভাবে দাঁড়িয়ে আছে, সে ভাবছিল যে আমি পারছি না, ওই কাজটা যদি ও করে তাহলে হয়তো বা পেরে যাবে।
আর ও দূর থেকে
থেকে খুব বুদ্ধি দিচ্ছিল, বলছিল বুদ্ধি এই কাজটা এইভাবে না ওইভাবে কর, এইভাবে না ওইভাবে নাড়া দে, তাহলে হয়তো বা পড়ে যাবে।
এই
গাছ আর ডাবের সাথে কোটা নিয়ে খোঁচাখুচি করতে করতে আমি তো প্রচন্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলাম। তারপর তো ও শুরু করলো তার খোঁচাখুচি আর গুতাগুতি, তারপর ও এসে যায়, তারপর আবার আমি যাই।
যাই।
আমি যাওয়ার পর কিন্তু ফাইনালি ডাবটা পেরে ফেলি। অনেকটা সময় লেগেছিল এই ডাবটার পিছনে পারতে কিন্তু, আর ফাইনালি আমরা ডাবটা পেরে অনেক খুশি হয়েছি, যার জন্য অনেকটা চিকরা চিকরি করলাম। তারপরে এবার কাকিদের বাসায় যাচ্ছি ডাবটা কাটার জন্য।
কাকিদের কাকিদের
কাকিদের বাসায় আসার পর আমরা উঠানে বসে এবার ডাবটাকে কাটতে শুরু করে দিলাম। এইটুকুনি ডাব থেকে কতটুকুই বা জল বের হবে, কিন্তু সামনে কিন্তু অনেক পাবলিক বসে আছে, দেখা যাক কয় গ্লাস জল হয় আর কয়জনে মিলে খাওয়া যায়।
আর
আমার বোন পূজাকে তো তোমরা সব কাজেরই কাজই বলতে পারো। মোটামুটি ভাবে শুকনো নারিকেল থেকে শুরু করে এইরকম কাঁচা নারিকেল কিন্তু সে একাই ছিলিয়ে নিতে পারে।
বাড়ি
বাড়িতে আগে ছোটবেলার সময়গুলো এরকম মজা করে কিন্তু আমরা কাটিয়ে দিতাম, আর আজকেও সেই দিনগুলোকে আবার ফিরে পেলাম। তার মাঝে কিন্তু নারিকেল চুলা হয়ে গেছে। এবার পূজা আমাকে এক গ্লাস জল দিচ্ছিল, বললাম আগে তুই খেয়ে নি তারপর আমি খাই।
বললাম
তারপর বললো যে আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু কষ্ট করছি আগে আমি খেয়ে নি।
তার
তারপরে যে এক গ্লাস জল সবাইকেই সাদা হচ্ছে, কিন্তু কেউই বলছে খাবে না।
বললো
বললো তোরা দুই বোনই খেয়ে নি। তারপর আমরা দুই বোনই খেয়ে নিলাম, আর বেশি সাদা সাদি করলাম না। তারপর আবার কে জানে কে কখন বলে দে একটু খাই।
আর
আর এখন নারকেলের জল খাওয়ার পর নারকেলের ভিতরে যে আঁশটা থাকে সেইটা বের করার জন্য কিন্তু এই ডাবটার সাথে ও প্রচন্ড রকমের যুদ্ধ শুরু করে দিয়েছে।
একটা
একটা নারকেল বা ডাবের দামই বা কয় টাকা কিনে খেলে বলো, কিনে খেলে কি আর এরকম ভাবে মজা করা যেত? অন্যের কাছ থেকে পেরে খেলাম, যার জন্য একটু মজা করলাম, আনন্দ পেলাম।
আর
অনেক কষ্টের পর কিন্তু আমরা নারকেলটা পেরেছিলাম, এটা একটা আনন্দ।
ওই
আর এই যে যুদ্ধ শেষে সে কিন্তু সুফলও পেয়ে গেল।
ফাইনালি
নারকেলের আঁশ খাওয়ার জন্য কিন্তু নারকেলটা ফাটিয়ে নিয়েছে, কিন্তু ভিতরে এরকম ভাবে আঁশ ছিল না, একদমই পাতলা একটু আবরণ পড়েছিল। তারপর ওই খেয়ে নিল। আর এখন আমি বাসায় চলে যাচ্ছি। দুষ্টবুড়াকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। দুষ্টবুড়া হয়তো বা এখনো ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠেনি। যাওয়ার পথে দেখতে পেলাম কুকুরটা শুয়ে আছে কিরকম ভাবে, দেওয়াটা একদমই মাটির সাথে মিশিয়ে ভাবলাম একটু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করে দিই।
বে তার
তারপর সোজা ঘরে না গিয়ে আসলাম ছোট ঠাম্মাদের ঘরের সামনে। দেখি ছোট ঠাম্মা বসে খাবার খাচ্ছিল। বললাম তুমি কি মন্দিরে গিয়ে খাবে না, এখন বসে খাচ্ছ?
বল
বললো হ্যাঁ খাবো, আমার খুব খিদে পেয়েছে, আগে এখান থেকে খেয়ে নিলাম অল্প একটু। তারপরে যে ঘরে আসি, আর আসার পর দেখি আমার দুষ্ট বুড়া ঘুমাচ্ছে, তার জন্য তাকে একটু আদর করে হামি দিয়ে দিলাম।
আজ
আজ আমরা বাসার সবাই মিলে একসাথে মন্দিরে গিয়ে প্রসাদ খাবো, যার জন্য আমরা সবাই রেডি হয়ে বসে আছি। দুষ্ট বুড়া ঘুম থেকে উঠবে, তারপর আমরা সোজা চলে যাব মন্দিরে।
কিছুটা
কিছুটা সময় পরের ভিডিও ছিল এইটা। দুষ্ট বুড়া ঘুম থেকে উঠে যায়, আর দুষ্ট বুড়াকে খাওয়ানোর জন্য কমলার রস করেছে তার মামাম, আর তার মামামই তাকে এই রসটা খাইয়ে দিয়েছিল। খাইয়ে দেওয়ার পর আমি তাকে রেডি করে দিলাম। তাকে বলছিলাম যে হেঁটে আসো, কিন্তু সে হাঁটবার চাচ্ছিল না, যার জন্য এরকম ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল।
তাই
মাত্রই তো ঘুম থেকে উঠেছে, যার জন্য তার এরকম শরীরে ক্লান্তি ক্লান্তি একটা ভাব চলে এসেছে।
শরীরে
তারপর তাকে কুলে নিয়ে চলে এসেছি আমার ছোট ঠাম্মাদের বাসাতে। আর আসার পর দেখি তারা দুই টুনাটুনি মিলে খোলার মাঝে ডাল বাজছিল।
কাঠখোলার
এই ডালগুলো ছাতু বানানো হবে। ছাতু বানাতে হলে ডালগুলো আগে ভেজে নিতে হয়, যার জন্য এইভাবে ভেজে নিচ্ছে কাঠখোলায়।
আর
আমি কিন্তু এই ছাতুটা খেতে চেয়েছিলাম, যার জন্য তারা এখন বানিয়ে দিচ্ছে। ছাতুটা কিন্তু তারা বানাবে না, এগুলো ভেজে গুঁড়ি করে যে মেশিনগুলো আছে সেই মেশিনের মাঝে নিয়ে যাবে, ভাঙিয়ে আনবে।
চালের
তারপর যে পাউডার হবে সেই পাউডারটাই কলা, দুধ বা চিনি দিয়ে মিশিয়ে খেলে অনেক টেস্টি লাগে। সবাই একবার ট্রাই করে দেখতে পারো, আর যারা খেয়েছো তারা তো অবশ্যই এই সম্বন্ধে ধারণা আছে। ডাল ভাতের সাথে বাজে বাজে কথা বলে অনেক হাসাহাসি করছিল। আমাদেরকে দেখলে যেন তারা আরো এই সমস্ত কথা বেশি বলে।
আর যখনই আমরা একসাথে হই অনেক ধরনের কথাবার্তা বলে এরকম হাসাহাসিতে গুরু গুরু হয়ে যায়। আর আমার ঠাকুমা ডালগুলোকে ঝাড়ছিল, সাথে তার নাতনির সাথে মজা করে যাচ্ছিল। এই যে আমার কাকাতো বোনকে কাকি খাইয়ে দিচ্ছে, তার সাথে এরকম <laughs> মজা করে যাচ্ছিল কোলা নাচিয়ে নাচিয়ে। আমার ঠাকুমা অনেক রঙিলা মানুষ, আর সে এই সমস্ত মজা করতেও অনেক ভালোবাসে। সাথে তো আমার ছেলেও অনেক হাসাহাসি করছিল, কারণ আমাদের বাসাতে এরকম ভাবে কেউ মজা করে না। সেইখানে যাওয়ার পর সে তো বেশ আনন্দের সময় কাটাচ্ছিল। কাকিরও বোনকে খাবার খাওয়ানো শেষ হয়ে গেছে। তারপর আমরা এবার চলে যাচ্ছি মন্দিরে, সবাই মিলে একসাথে হয়ে প্রসাদ খাবো বলে। কিন্তু বাসা থেকে বেরোনোর পরে আমাদের বাসার সামনে দুইটা পুকুর পড়ে, এপাশ আর ওই পাশ। বাসা থেকে বেরোনোর পর এই পুকুর পাড়ে দাঁড়ালেই দেখা যায় কত রকমের মানুষ আনা গোনা করছে, মন্দিরে যাচ্ছে। আগেও তো বলেছি তোমাদেরকে আমার বোনেরও একটা পেজ আছে, সবাই তার পেজটা ভিজিট করে আসবে। আর এই দেখো সেও কিন্তু ব্লগ বানাচ্ছিল, কাকি তার ফোনটা ধরে রাখছিল। পেজটার নাম হচ্ছে পূজা লাইফস্টাইল। তারপর আমরা মন্দিরে চলে এসেছি সোজা, আর একদম খাবার যেইখানে দেওয়া হচ্ছে সেইখানে ঢুকে গিয়েছি। এই দুচালাটা এরকম ভাবে তৈরি করেছে শুধু খাবার খাওয়ানোর জন্য, প্রসাদ বিতরণ হবে এটার ভিতরে। সকল ভক্তরা এখানে বসে এরকম ভাবেই প্রসাদ পায়। ধনী আর গরিব নাই, বড় লোক আর ছোট লোক নাই, সবাই এখানে বসে এরকম ভাবে প্রসাদ পাবে। কেউ প্রসাদ বাসায় নিয়ে যেতে পারবে না। অবস্থা তো দেখলে একদম হাউসফুল ছিল, যার জন্য আমরা আবার বাইরে চলে আসি। কীর্তন শুনছিলাম যে ওই দিকটা খালি হতে থাক, তারপর নয় আমরা গিয়ে প্রসাদ পাবো। আর সবটা ভিডিও করে দেখিয়ে দিলাম তোমাদের।
কে
কিছুটা সময় দাঁড়িয়ে থাকার পর কিন্তু আমরা ভিতরে ঢুকে প্রসাদ টসাদ খেয়ে ফেলেছি। আর এটা ছিল বিকেলবেলার একটু ভিডিও করা। বিকেলবেলাতে আমরা আমাদের পুরাতন বাড়িতে যাচ্ছি। আমরা যেইখানে থাকি সেইখানে তো শুধু আমার বাবা একাই থাকে, বাবার যে আরো দুইটা কাকা আছে তারা কিন্তু আরেকটু ভিতরে থাকে।
কি
মন্দিরের সামনে দিয়েও একটা রাস্তা আছে, সেটা দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা সব সময় পাড়ার ভিতরে যে রাস্তা আছে বাসার উপর দিয়ে সেইগুলো দিয়েই যাতায়াত করি।
আমাদের
আমাদের বাসা থেকে আমাদের পুরাতন বাসায় যেতে কিন্তু সময় বেশি লাগে না। এখন যে বাসাটা আছে এই বাসাটা পেরোলেই তারপর কিন্তু আমাদের পুরাতন বাসায় এসে যাবে। একটা সময় এই বাড়িঘরগুলো চকচকে ছিল, কিন্তু এখন মানুষজন না থাকাতে এইরকম একটা ভূতের বাড়ির মতো জঙ্গল হয়ে রয়েছে। আর সবাই চাকরির সূত্রে তাদের বউ ফ্যামিলি নিয়ে চলে গেছে অন্য জায়গাতে। আর এই রাস্তাগুলো পেরিয়ে আমরা কত যে গিয়েছি বড়ই গাছ থেকে বড়ই চুরি করার জন্য। গল্প করতে করতে আমরা আমাদের পুরাতন বাড়ির ভিতরে একদম ঢুকে গেলাম। এটা হচ্ছে আমার ছোট দাদুর বড় মেয়ে, I mean আমার বাবার কাকাতো বোন। আর এই দাদুটা দুই বছর হলো মারা গেছে, আমার দাদুও মারা গেছে, আমার শুধু মেজো দাদুই বেঁচে আছে। আর আমার দাদু ছিল সবার বড়, আর সবার ছোটজন মারা গেছে। আর আমার মেজো দাদুর এই যে দুই মাইয়া, একজন ওই যে বারান্দায় দেখলে, আর এইটা উনি হচ্ছে বড়, এটা আমার ছোট ঠাকুমা। এই ঠাকুমার আরেকটা মেয়ে আছে, সেটা হচ্ছে আমার ছোট পিসি, তার বিয়ে হয়নি এখনো। আর এই পিসির এই যে একটা মেয়ে, আর গুলুমুলু এই যে আমার ছোট পিসিটা, যার কথা একটু আগেই বললাম। এখন আমরা সবাই বসে খুব মজা করছিলাম, সবাই একসাথে হয়েছি অনেক দিন পরে। এগুলো হচ্ছে আমার বাবার বাড়ির গোষ্ঠী, আমার রক্ত। লাস্ট সবাই একসাথে হয়েছিলাম আমার বিয়েতে, আর সেই দীর্ঘ তিন বছর পর আবারও সবাই একসাথে হলাম। বিকালে তো সবার সাথে গল্প করছিলাম, আর এখন রাত্র হয়ে গেছে। এর মাঝে অনেক বড় একটা ঝড় তুফান হয়ে গেছে, পূজা চলে গিয়েছিল, তারপর আবার আসলো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। পূজা যখন বাসায় গিয়ে পৌঁছিয়েছে তার কিছুক্ষণ পরে ঝড় বৃষ্টি এত পরিমাণে হয়েছে কারেন্টই চলে গেছে, যার জন্য বিকালে কথা বলার পর পূজা বলছিল সন্ধ্যা লেগে যাচ্ছে, আমরা চলে যাব, কিন্তু ঠাকুমা অনেক জোরাজুরি করতেছিল যে তুই চলে যা, মুন্নিকে রেখে যা, থেকে যা কিছুক্ষণ সময়, আমরা একসাথে গল্প করি।
ন করি
তারপর ও ঠিকই চলে গিয়েছে, আমরা একসাথে ছিলাম। আর এখন কারেন্ট নাই, যার জন্য আমরা গান চালিয়ে সবাই নাচানাচি করছিলাম।
ফোনে
আগেও না জীবনটা এইরকমই ছিল, ঘরে ঘরে ওইরকম ভাবে আধুনিকতার ছোঁয়া ছিল না, হালকা একটু ঝড় তুফান হতো আর কারেন্ট চলে যেত।
ছিল
তারপর কিছু না পেরে আমরা সবাই মিলে গান করতাম আর নাচানাচি করতাম। সেই দিনগুলোকে আবারও একটু এই সময়ে ফিরে পেলাম। আমরা সবাই ভেবেছিলাম একসাথে মিলে কীর্তন শুনতে যাব, কিন্তু তার হলো কোথায়, সেদিন আর সারা রাত্রে কারেন্ট আসেনি।
সেই কারেন্ট
কারেন্টের অপেক্ষায় আমরা অনেকক্ষণ বসেছিলাম। তারপর বললাম না কারেন্টের আশায় থেকে লাভ নেই, আমরা সবাই চলো এবার বাসায় চলে যাই। পূজা আমাদেরকে নিতে এসেছিল। তারপর ঠাকুমা, পূজা, আমি দুষ্টবুড়াকে নিয়ে যখন বাসায় যাচ্ছিলাম তখন আমার ছোট দাদুর মেয়ে বলছিল সে আসার পর নাকি আর কীর্তনে যায়নি, তাই তাকেও নিয়ে গেলাম। সে একটু কীর্তনে ঘুরলো। কারেন্ট ছাড়াই কীর্তনের মেলায় আমরাও একটু ঘুরে আসলাম। ওইখানে বসে ফুচকা খেয়ে তারপর তারা চলে গেল তাদের বাসায়, আমরা চলে এসেছি আমাদের বাসায়।
ফুচকা সেই
সংখ্যাটাই শুধু বেড়ে যাচ্ছে, একটা বাচ্চার মা হয়েছি, বিয়ে হয়ে গেছে, কিন্তু এখনো জীবনটা সেই শৈশবের মতোই রঙিন হয়ে রয়েছে।
সে
এরকম করেই কেটে গেছে বাবার বাড়িতে দ্বিতীয় দিনে সারাটা দিন থেকে রাত্র অবধি। আর সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য, বাবার বাড়ির তৃতীয় দিনের ব্লগ দেখার জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে দেবে।
ধন্যবাদ।
আর যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।